ভাড়া নিয়ে থাকবে, বাসা ভাড়ার টাকা থাকতো না, বিভিন্ন রাজনৈতিক নেতাদের কাছ থেকে টাকা ধার নিয়ে থাকতে হতো, ডোনেশনে যাদের মেস ভাড়া চলছে তারা এখন ডুপ্লেক্স বাড়িতে থাকে, নিজস্ব গাড়িতে চলাফেরা করে। এটা গোটা জাতি জানে। আমি আসলে এমনিতেই তো আমাকে যথেষ্ট পরিমাণ ট্র্যাপে ফেলানোর চেষ্টা করতেছে, তো আমার মনে হয় যে এই বিষয়গুলো ক্লিয়ার না করে গেলে আমাকে দিয়ে ওরা যে কোনো স্টেটমেন্ট দেওয়া হতো। একটা ছোট্ট ক্লু দিই, রিয়াদের সাথে অ্যারেস্ট হওয়া যে চারটা ছেলে, এই চারটা ছেলে এই ঘটনার কোনো কিছুই জানে না। এই চারটা ছেলেকে রিয়াদ একইভাবে আমাকে যেরকম বলছে ওই সাময়িকী পাওয়া গেছে আপনি আসেন, এই বলে নিয়ে যে ব্যবহার করছে, ওই আমাকে খালি বলছে যে আপনি রাতে অনেক ভালো ভূমিকা রাখছেন, আপনার ফেসটাই এনাফ, আপনারা দেখলেই ভয় পাবে ওরা। ঠিক তেমনই ভাবে একটা ছেলে পেলে নিয়ে গেছে যে তোদের কিছু করতে হবে না, তোরা খালি চুপচাপ দাঁড়ায় থাকবি, যা করার আমি করবো। এইরকম কোনো একটা প্রলোভন দিয়ে ছেলেগুলোকে নিয়ে গিয়ে ফাঁসাইছে। ফাঁসানোর পরে এরা রিমান্ডে গেল। এরা কি হত্যা করছে ভাই? 10 দিনের রিমান্ড কেন লাগবে? 10 দিনের রিমান্ড এই কারণেই চাওয়া হয়েছে বা 7 দিনের রিমান্ড এই কারণেই দেওয়া হয়েছে যে ঠিক ততক্ষণ পর্যন্ত এদেরকে জিজ্ঞাসাবাদ করা হবে যতক্ষণ পর্যন্ত এরা তাদের দেওয়া স্ক্রিপ্টের দেওয়া বক্তব্য নিজেরা প্রকাশ না করতেছে। ভাই, এই একটা চাঁদাবাজি, সিসিটিভি ফুটেজ ফুটেজ সব আছে, এটা তদন্ত করতে 7 দিনের রিমান্ড লাগে না, এটা বুঝতে রকেট সায়েন্স লাগে না। এখন ওই ছেলেগুলো যারা চাঁদাবাজিতে মানে গোটা ঘটনার সাথে কোনোভাবেই কানেক্টেড না, এই ছেলেগুলা আমি নিউজ দেখলাম প্রাথমিকভাবে স্বীকার করে নিচ্ছে চাঁদাবাজিতে জড়িত থাকার কথা, তারা জড়িত না থেকেও জড়িত থাকার কথা স্বীকার করে নিচ্ছে। মানে এদের উপরে কি পরিমাণ চাপ আসছে হিসাব করে দেখেন, আপনারা ভেবে দেখেন। তো আমার মাথায় এটাই ঘুরতেছে যে আমাকে ধরার পরে আমাকে কি পরিমাণ চাপ প্রয়োগ করবে, আমাকে কি না কি বলাবে। তো এইসব কি না কি বলে ওদের এইসব প্যাচের মধ্যে আমি আর নাই। আমি সত্যটা বলে গেলাম। এখন যদি আমাকে গুম করে, আমাকে খুন করে, যাই করুক, আমি ভিডিওতে যা বলে গেলাম এটা শতভাগ সত্য, আমি দায়িত্ব নিয়ে বলতেছি। আমি আপনারা অনেকেই আমার পরিচিত মানুষজনদের ভিতরে অনেকেই ভিডিওটা দেখবেন যারা আমার সহযোদ্ধা, যারা আমার সাথে এতদিন চলাফেরা করছেন এবং যারা আমার সম্পর্কে জানেন, যারা আমার শুভাকাঙ্ক্ষী, তারা অবশ্যই এই কথাগুলো বিশ্বাস করবেন। তারা জানেন আমি ওইরকম দুর্নীতির সাথে যুক্ত হতেই পারি না এবং আমাকে তারাও ইউজ করে সুবিধা করতে পারে নাই, সুবিধা করতে পারে নাই জন্যই আমাকে আটকে দেওয়ার এত চেষ্টা। তো আমি যদি গুম হয়ে যাই, খুন হয়ে যাই, নিখোঁজ হয়ে যাই, যাই হোক, আমাকে যাই করুক, আপনারা দয়া করে এই সত্যটা জেনে রাখবেন, এইটাই প্রচার করবেন। অপু চাঁদাবাজ ছিল না এবং জুলাইকে বিক্রি করে চাঁদাবাজি যারা করতেছে, যারা ধনী হয়েছে, ফকির পোলাররা কোটিপতি হয়েছে, তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে গিয়ে অপু নিজেই চাঁদাবাজ হয়ে গেছে, ষড়যন্ত্রের শিকার হয়ে। ভাই আমি যদি চাঁদাবাজি করতাম, ভাই এই এক মাস আগে আমার ইউনিভার্সিটিতে আমার সেমিস্টার ফাইনাল পরীক্ষা গেল, মাত্র 60 থেকে 70 হাজার টাকার মতো আমার ডিউ ছিল। এই 60-70 হাজার টাকা আমি দিতে পারিনি, এই জন্য পরীক্ষা দিতে পারিনি। আমি এনসিপির পদযাত্রায় গেলাম 5 তারিখে, 5 তারিখে পদযাত্রা আমার জেলায় ছিল, আমি 4 তারিখে গেছি। আত্মীয় স্বজন, বাসার ফ্যামিলি মেম্বার সবাই জানে যে আমি আমার জেলায় সমাবেশ, এই কারণে আমি পরীক্ষা দিচ্ছি না। আসলে আমি টাকার অভাবে পরীক্ষা দিইনি। আপনার ইউনিভার্সিটিতে খোঁজ নিয়ে দেখেন, আমার পোর্টালে গিয়ে দেখেন আমার ডিউ কত টাকা। আমি রেজিস্ট্রার স্যারকে মেইল করছিলাম যে স্যার আমাকে পরীক্ষা দেওয়ার পারমিশন দেওয়া যায় কিনা, তারা আমাকে পরীক্ষা দেওয়ার পারমিশন দেয় নাই ডিউ রেখে। আমি এনসিপির সমাবেশে যাই 4 তারিখ, আমার বউয়ের কাছ থেকে 4000 টাকা ধার নিয়ে যাই এবং ওই টাকা শেষ হওয়ার পরে আরেক ফ্রেন্ডের কাছ থেকে 2000 টাকা ধার নিই। এভাবে ধার দেনা করে চলা লোক আমি। আমি যদি চাঁদাবাজি করতাম, ওদের মতো কোটি কোটি টাকার মালিকই হইতাম, ওদের সাথে লিয়াজো করে এইসব করতাম, আমাকে এত কষ্ট দিন যাপন করতে হইতো না। তো আমাকে চাঁদাবাজের যে নাটক করে আমাকে চাঁদাবাজ বানায় ভিলেন বানানো হলো, এদের জন্য, এদের সাথে থেকে জুলাই এইরকম সংগ্রাম করছি, মানে আমার মাথায় খেলে না। আমি জুলাইতে আপনারা যারা আমাকে আগে থেকে চেনেন তারা দেখছেন কিভাবে আমি একদম মুমূর্ষু অবস্থায় হাসপাতালে 13 দিন 14 দিন পড়েছিলাম।
30% 40% রিকভার করছি। অর্ধেক অসুস্থ অবস্থায় হাসপাতালের বেড থেকে চিকিৎসাধীন অবস্থায় আমি উঠে গিয়ে আবার আন্দোলনে যোগ দিচ্ছি। আমার মন মানতেছিল না, আমার বিবেক কোনোভাবেই থামতেছিল না, আমার মস্তিষ্ক ওই মাঠেই পড়েছিল না, আমার ভাইদেরকে হত্যা করতেছে, এটা আমি মানতে পারবো না। তো একইভাবে এই চাঁদাবাজের ঘটনায় যেভাবে আমি ফেসে গেলাম, আমার মাথায় এটাই ঘুরছে না, এটাতে আর সায় দেওয়া যায় না, এটা আমি সায় দিতে পারবো না। সেদিন থেকেই আমি বিরূপ আচরণ শুরু করি। এই সব চিন্তা ভাবনা আমার মাথায় ঘুরতে থাকে। আমি ওই জুলাই যে সংগ্রাম আপনাদের জন্য করছিলাম, সেই সংগ্রাম সবসময় জারি রাখবো। আমি কখনো চাঁদাবাজি করি নাই ভাই, ওইটা আমার রক্তে নাই। আমার মায়ের ফোন গত 8 দিন ধরে আমি ধরার সাহস করি না। আমার মামাকে কন্টিনিউয়াসলি ফোন দিয়ে যাচ্ছে। আমার আম্মা আমাকে ওই শিক্ষা দেয়নি, আমার বাবা আমাকে ওই শিক্ষা দেয়নি। আমি মার ফোন ধরে যে হ্যালো বলবো, এই হ্যালো বলার সাহস আমি করতে পারিনি এখন পর্যন্ত। আম্মুকে আমি হ্যালো বলার পরে উত্তরটা কি দিব? আমাকে আপনারা চাঁদাবাজ বানাই দিলেন ভাই। আমার মাথায় গেল, আমার ওয়াইফ আমাকে ফোন দিয়ে বলতেছে যে আমার হাজবেন্ড চাঁদাবাজি করে, এটা আমাকে দেখতে হলো, এটা দেখার আমি আত্মহত্যা কেন করলাম, আমার মৃত্যু কেন হলো না? ও তুমি দয়া করে এই মুখটা তোমার আমাকে আর দেখাইবা। আমি আমার ওয়াইফের ফোন এখন পর্যন্ত আর ধরার সাহস করিনি, ওই যে ফোনটা কাটছি। মানে আমার জীবনটাকে এইভাবে কি, যেই লোকজন আমাকে নিয়ে গর্ব করতো, আমার যেসব আত্মীয় স্বজন ভাই ব্রাদার যারাই ছিল, যারা গর্ব করতো আমাকে দিয়ে, তারা দেখে আমাকে নিয়ে উল্টাপাল্টা লিখতেছে ফেসবুকে। যে সকল লোকজন বিভিন্ন রকম কাগজপত্র, অমুকের মামা, তমুকের খালা, অমুকের বউ, এরে ট্রান্সফার, ওরে প্রমোশন, আমার বাসায় কমপক্ষে 100 জন বিসিএস ক্যাডার সিভি পড়ে আছে, যারা আমার পিছিয়ে পিছিয়ে ঘুরছে, এই কাজ করে ওই কাজ করে, এই সব লোকজন কোটি কোটি টাকার অফার, এগুলো কাজ আমি করিনি, জীবন কোনোদিন সচিবালয়ে গিয়ে তদবির করি নাই, এদের কোনো প্রবলেম আমার এগুলো আমি বলে রেখে যান, দেখা যাবে। হোয়াটসঅ্যাপে মেসেজ ভাই দেখতেছি, পরের দিন থেকে আমি ইগনোর করি রীতিমতো। আমাকে কোনো প্রলোভনে এরা কেউই ফেলতে পারেনি।
কিন্তু আপনাকে ফাঁসা মানে চাঁদাবাজ আপনাকে বানাবে কেন?
চাঁদাবাজ বানাবে কেন? এই যে আমাকে ঘটনাটা সিস্টেমেটিক্যালি রিয়াদ আমাকে ইনভলভ করে ফেললো। রিয়াদ তো আর জানতো না যে আমি এইভাবে রিয়াক্ট করে ফেলবো। রিয়াদ এটা কন্টিনিউয়াসলি করে, রিয়াদ এটা কন্টিনিউয়াস করে। রিয়াদের বিরুদ্ধে প্রচুর অভিযোগ, ওর পেছনে শুধু ওর ওই মাঝরাতের ওই ভাই না, আরো অনেক ভাই জড়িত, ওকে অনেক ভাই শেল্টার দেয়, সেসব ভাইদের সাথে রিয়াদের কত ঘনিষ্ঠ সম্পর্ক তার ছবি আপনারা দেখছেন। একটা কোলে নিয়ে ছবি তুলে, একটা ঘাড়ে নিয়ে ছবি তুলে, এটা এমনি এমনি না। আমি একজনকে চিনি না, তাকে আমি ঘাড়ে হাত দিয়ে ছবি তুলবো না, নর্মালি পাশে দাঁড়িয়ে ছবি তুলবো। হ্যাঁ, ব্যাপার আছে অনেক। ছবি তোলার ধরন, কথাবার্তার ধরন, আই কন্ট্যাক্ট, এগুলো থেকে বোঝা যায় কার সাথে কিরকম সম্পর্ক। ফাইনালি এই যে আটকের যে নাটকটা, ভাই দেশে কত কি হয়ে যাচ্ছে, এই সামান্য এক 10 লাখ টাকার জন্য এত বড় নাটক, এই 4 দিন 5 দিন ধরে মিডিয়ায় এই আর এই, এটা এমনি এমনি না ভাই। এখানে পেছনে রাঘব বোয়ালদেরকে ঢাকার জন্য এই চুনোপুটিদেরকে বলির পাঠা বানানো হয়েছে। এদেরকে আমি হলফ করে বলতে পারি, আমি যতদিন অ্যারেস্ট না হচ্ছি, এই ঘটনায় আমার উপর দোষ চাপানো না হবে, ততক্ষণ পর্যন্ত মিডিয়ার ট্রায়াল থামবে না। যদি আমি এই ভিডিওটা না দিতাম, আমাকে ধরে নিয়ে ভিলেন হিসাবে বানায় দিয়ে গোটা ঘটনা ধামাচাপা দিয়ে দিত। বাট সামহাও আল্লাহ চাইছেন আমি ওই দিন ওখানে যাই নাই, এবং আমি না যাওয়ার কারণটাও এই সত্যটা জেনে যাওয়া। আমি যখন এই সত্যটা জানছি তখন থেকেই আমার বিবেকের তাড়নায় আমি একরকম আমার মাথা পাগল হয়ে গেছিল। একবার আমার আত্মহত্যার সিদ্ধান্ত নিচ্ছিলাম, একবার কি করবো ভেবে পাচ্ছিলাম না, আমি কোথায় এসে পড়লাম।
এখন আপনি কি চাচ্ছেন?
এরা আমাদেরকে দিয়ে, এরা আমাদের ছাত্রদেরকে ইউজ করে এইভাবে মব ক্রিয়েট করে চাঁদাবাজি করতেছে। আরে ভাই, এই ছাত্রদের রক্তের উপর দ্বারা এরা উপদেষ্টা হয়েছে। মানে নর্মাল থিঙ্কিং করেন আপনি যখন এটা ভাববেন, আপনি ওই